আমাদের দেশের জাতীয় পাখিকে নিয়ে একটি অনুচ্ছেদ রচনা লেখো। আমি রচনাটা পড়ছি। আমাদের জাতীয় পাখি ময়ূর হলো আমাদের জাতীয় পাখি। এটি পাখিদের মধ্যে সবথেকে সুন্দর দেখতে। বিভিন্ন রঙের ময়ূর পৃথিবীর অনেক দেশে দেখতে পাওয়া যায়, তবে নীল রঙের ময়ূরই সবথেকে বেশি দেখা যায়। ময়ূরের মাথায় একটি সুন্দর ঝুঁটি থাকে। এদের দুটি সরু ও লম্বা পা থাকে। এদের ঠোঁটটি খুব শক্ত হয়। এই ঠোঁট দিয়েই সাপ ও বিভিন্ন প্রকার কীটপতঙ্গ এরা ধরে খায়। ময়ূর দেখতে ময়ূরীর থেকে সুন্দর হয়। ময়ূরী ডিম পাড়ে এবং বাচ্চাদের যত্ন সহকারে লালন পালন করে। এরা পাখি হলেও উড়তে পারে না। বর্ষাকালে পুরুষ ময়ূর যখন তার পেখম তুলে নাচে তখন দেখতে অপরূপ লাগে। ময়ূরীর পেখম থাকে না। ময়ূর প্রায় প্রত্যেকটি চিড়িয়াখানায় দেখা যায়।